তাকে খুন করে ফেলবে। আমার ধারণা সাধারণ মানুষই তাকে খুন করে ফেলবে। আমি যদি জানতে পারি যে কায়দা মতো তাকে আমি পাই এবং আমি যদি জানি যে এই জায়গাতে সে আছে, আমি তাকে মানে আমি আমি দরকার হলে তাকে মারার চেষ্টা করবো। মানে
আমি তাকে হত্যা করতে রেডি আছি। আমি জীবনেও, আমি সতেরো বছর ভিডিও করে আমি কোনোদিন বলিনি যে আমি কাউকে হত্যা করতে চাই।
কোনো
সম্প্রতি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলের একটি লাইভ অনুষ্ঠানে উপস্থিত হন মেজর ডালিম। এরপরই সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে শুরু হয়।
আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নেয়া অন্তর্বর্তী সরকার ছয় মাস পার করেছে। এই কয়েক মাসে শেখ হাসিনা সরকারের রেখে যাওয়া প্রশাসনের রদবদল, উল্লেখযোগ্য সংখ্যক কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর।
তিনি তার ফেসবুক স্ট্যাটাসে মেজর ডালিমকে দেশে ফেরানোর সেই স্ট্যাটাসের একটা অংশ ভিতরে লিখছিলেন যে চব্বিশের যারা হিরোরা তাদের অনেকেরই আইডল হচ্ছে মেজর ডালিম, ওনার তো বটেই। আবার অপরদিকে মেজর ডালিম তিনি আপনার এই সমন্বয়কদের উদ্দেশ্যে কয়েকটা বার্তা দিয়েছেন। প্রথমত, এই বিপ্লবকে ধরে রাখতে হলে সর্বশেষ অধ্যায় পর্যন্ত তাদেরকে লড়াই করতে হবে। বিপ্লবটা শেষ হয়নি, এই বিপ্লবের যে ফসলটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিওর শুরুতে আপনারা বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যেখানে বুঝতে পেরেছেন বর্তমানে দেশের যে চলমান পরিস্থিতি, দেশের যে বর্তমান অবস্থান, সেটা নিয়ে আমরা কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে আমি অনুরোধ করব দেশের বর্তমান পরিস্থিতি জানতে বা দেশের বর্তমানে দেশের যে বর্তমান অবস্থা কি সেটা সম্পর্কে জানতে অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি সবাই আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। দর্শক, আর বেশি কথা বলছি না, আমরা একটা ভিডিও প্রস্তুতের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা একদিন একদিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বেশি কথা বলাচ্ছি না, আমরা একটু ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখি।
প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলের একটি লাইভ অনুষ্ঠানে উপস্থিত হন মেজর ডালিম। এরপরই সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে শুরু হয় নানা আলোচনা। প্রায় পঞ্চাশ বছর পর এই সেনা কর্মকর্তাকে দেখে বিস্মিত হন সকলেই। নেটিজেনদের কেউ কেউ তাকে দেখে বলছে ইনি কি আসল ডালিম? কেউ কেউ তো আবার অনুসন্ধানীমূলক সাংবাদিক জুলকারনাইন সাইরের চেহারার সঙ্গে মিল খুঁজে পাচ্ছেন। বলছেন তাকেই নাকি মেজর ডালিম সাজিয়ে শোতে আনা হয়েছে, কারণ অনেকেই জানতেন না যে মেজর ডালিম এখনো জীবিত। শুধু তাই নয়, তার বর্তমান অবস্থান নিয়েও চলছে নানা জল্পনা কল্পনা। কোথায় কিভাবে আছেন তা জানতে মুখিয়ে আছে দেশবাসী। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেনা অভ্যুত্থানে নিহত হন। সেই অভিযানে অংশ নিয়েছিলেন সেনা কর্মকর্তা মেজর শরীফুল হক ডালিম। পরবর্তীতে তিনি লেফটেন্যান্ট কর্নেল হিসেবে পদোন্নতি পান। তবে সবার কাছে তিনি মেজর ডালিম হিসেবেই পরিচিত।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বর্তমানে তিনি কোথায় আছেন সেটি কারো কাছেই স্পষ্ট নয়। এদিকে দু হাজার নয় সালে বাংলাদেশের শীর্ষ এক গণমাধ্যম কূটনৈতিক এবং গোয়েন্দা সূত্রের মাধ্যমে জানিয়েছিল যে মেজর ডালিম পাকিস্তানে বসবাস করছেন এবং লিবিয়ার রাজধানী বেনগাজিতে তার নিয়মিত যাতায়াত রয়েছে। এমনকি বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের সময় তিনি একবার বাংলাদেশেও এসেছিলেন বলে জানা যায়।
এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার একটি টাস্ক ফোর্স গঠন করে, যার লক্ষ্য ছিল পনেরো আগস্টের ঘটনার সঙ্গে যুক্ত বিদেশে পালিয়ে থাকা ব্যক্তিদের দেশে ফিরিয়ে আনা। সাবেক রাষ্ট্রদূত ওয়ালিউর রহমান উনিশশো আটানব্বই সাল পর্যন্ত এই টাস্ক ফোর্সের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ওয়ালিউর রহমান দাবি করেন, মেজর ডালিমের কেনিয়ার রাজধানী নাইরোবি সহ আফ্রিকার বিভিন্ন দেশে ব্যবসা রয়েছে। এমনকি তিনি কেনিয়ার পাসপোর্ট সংগ্রহ করতে সক্ষম হয়েছে বলেও অভিযোগ রয়েছে। তবে তিনি পাকিস্তান, কেনিয়া বা অন্য কোন দেশে আছেন তা নিয়ে নিশ্চিত কোনো তথ্য এখনো প্রকাশ হয়নি। যদিও অনেকেরই ধারণা মেজর ডালিম বর্তমানে পাকিস্তানে অবস্থান করছেন।
দীর্ঘ পঞ্চাশ বছর পর প্রকাশ্যে এসেছেন বীর মেজর শরীফুল হক ডালিম, যিনি সবার কাছে মেজর ডালিম নামেই পরিচিত। রোববার রাতে প্রবাসী সাংবাদিকের লাইভ টক শোতে হাজির হন তিনি। এ সময় স্বাধীনতা পূর্ববর্তী ও পরবর্তী পঞ্চাশ বছরের অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি, যা এখন সামাজিক মাধ্যমে বেশ আলোচিত বিষয়। তবে মেজর ডালিমের এই উপস্থিতি ও তার দেওয়া বিভিন্ন তথ্য নিয়ে সংশয় প্রকাশ করেছেন অনেকে। বিষয়টি নিয়ে এবার যে প্রতিক্রিয়া দেখালেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, সেই খবরই জানাচ্ছেন সহকর্মী এস আই রাজ।
মুজিবের মৃত্যুর খবর জানার পর আর বাকশালের পতনের খবর জানার পর লাখো লাখো লোক, মানে সবাই আনন্দ মিছিল বের করলো।
শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামেই অধিক পরিচিত, দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন সামরিক কর্মকর্তা হিসেবে। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে তিনি জড়িত ছিলেন, যেটি শেখ মুজিব নিহত হওয়ার পর মেজর ডালিম নিজেই বাংলাদেশ বেতারে ঘোষণা দেন।
মেজর ডালিম বলছি, এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
উনিশশো পঁচাত্তর পরবর্তী গণপ্রজাতন্ত্রী সরকার তাকে বিদেশে বাংলাদেশি দূতাবাস পদে নিয়োগ দেয়। পরে আওয়ামী লীগের শাসনকালে শেখ মুজিব হত্যা মামলায় মেজর ডালিমকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়, কিন্তু তার আগে থেকেই আত্মগোপনে চলে যান তিনি। এরপর দীর্ঘ পঞ্চাশ বছর লুকিয়ে থেকে অবশেষে প্রকাশ্যে এলেন তিনি। পাঁচ জানুয়ারি রাতে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে মেজর ডালিম হাজির হন। লাইভে পঞ্চাশ বছরের অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি।
ভারতের আগ্রাসী আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে চাবে, সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে।
আপনি কি হার্টের সমস্যা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত? স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে।
টকশোর শুরুতে মেজর ডালিম বলেন, দেশবাসীকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের লাল শুভেচ্ছা জানাই। বিপ্লব একটি সমাজ, যে কোনো রাষ্ট্র একটি চলমান প্রক্রিয়া, সেই অর্থে তাদের বিজয় এখনো পুরোপুরি অর্জিত হয়নি, তার জন্য আরও সময় প্রয়োজন।
যে বিপ্লবের বিপ্লবী যে লক্ষ্য লক্ষ্য থাকে, সেই লক্ষ্য একমাত্র বিপ্লবীরাই সাধন করতে পারে, অর্জন করতে পারে। সেই জন্য তোমাদেরকে এখনই ঘুমিয়ে পড়ার সময় আসে, ঘুমিয়ে পড়লে চলবে না।
এ সময় চব্বিশের গণ অভ্যুত্থানের নেপথ্যের নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে তিনি বলেন, সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত, যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে সেই একাত্তরের মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে। এছাড়া অন্য প্রশ্নে মেজর ডালিম আরও বলেন, মুজিব মারা যায়নি, একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। বাকশাল বিদায়ের পর কোটি কোটি মানুষ তখন রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছে।
মুজিবের মৃত্যুর খবর জানার পর আর বাকশালের পতনের খবর জানার পর লাখো লাখো লোক, মানে দেশের রাস্তা ঘাট, গঞ্জ, শহর, বন্দর, নগর, গ্রাম, সবাই আনন্দ মিছিল বের করলো।
এদিকে মেজর ডালিম ইস্যুতে যখন তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম, তখন এক সাংবাদিক সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টাকে মেজর ডালিমের লাইভ সম্পর্কে প্রশ্ন করলে তিনি উত্তর দেননি।
পরিস্থিতিকে আরও গতিশীল করতে এবং প্রশাসনের সংস্কারে এবার বড় ধরনের রদবদল হতে যাচ্ছে ইউনূস প্রশাসনে। আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নেওয়া অন্তর্বর্তী সরকার ছয় মাস পার করেছে। এই কয়েক মাসে শেখ হাসিনা সরকারের রেখে যাওয়া প্রশাসনের রদবদল, উল্লেখযোগ্য সংখ্যক কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর, চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল এবং গত সরকারের আমলে বঞ্চিতদের পদোন্নতির সিদ্ধান্ত এসেছে একের পর এক। এরপরেও স্থিত হয়নি প্রশাসন। এবার আরও রদবদল হতে যাচ্ছে ইউনূস প্রশাসনে। ইউনূস সরকারের সামনে এখন বড় চ্যালেঞ্জ প্রশাসনিক সংস্কার। যে যাই বলুক, বর্তমান সংস্কারের প্রশাসনে বড় ধরনের নড়বড়ে অবস্থা বিদ্যমান। সরকারের অনেক চেষ্টার পরেও তা নিরসন হচ্ছে না। প্রতিদিনই প্রশাসনের কোনো না কোনো ক্ষেত্রে বিভিন্ন দাবিতে চলছে আন্দোলন। সব মিলিয়ে প্রশাসনিক সংস্কার সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিষয়টি সরকারকে বিব্রত করছে। হাসিনা সরকারের দোসররা এখনো বড় বড় পদে বসে ছড়ি ঘোরাচ্ছেন বলেই তৈরি হচ্ছে নানা ধরনের প্রশাসনিক জটিলতা, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। প্রশাসন, পুলিশ, মানবাধিকার, অর্থনীতি ও আইন শৃঙ্খলা সহ নানা ক্ষেত্রে বেশ কিছু সিদ্ধান্ত আর পদক্ষেপ সহ ব্যবস্থা নিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রশাসনের দুর্নীতিবাজ ও দলবাজ কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করলেও তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেনি বর্তমান সরকার। পদে পদে জনগণ হয়রানির শিকার হচ্ছে। প্রশাসনের প্রায় পাঁচ শতাধিক কর্মকর্তাকে বদলি করে বেশ কিছু সচিবকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং কয়েকজন সচিবকে চাকরি থেকে অব্যাহতিও দেওয়া হয়েছে। কিছু অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে প্রশাসনে ফিরিয়ে এনে পদোন্নতি দিয়ে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে, তাতেও প্রশাসনে শৃঙ্খলা ফেরেনি। তবে বর্তমান সরকারের ভালো দিক হচ্ছে, গত এক সেপ্টেম্বর সব সরকারি কর্মচারীকে সম্পদের হিসাব জমা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া। জনপ্রশাসন ও পুলিশের শীর্ষ পদগুলোতে পরিবর্তন এসেছে। উপসচিব, যুগ্ম সচিব, কর্মচারীকে সম্পদের হিসাব জমা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া। জনপ্রশাসন ও পুলিশের শীর্ষ পদগুলোতে পরিবর্তন এসেছে। উপসচিব, যুগ্ম সচিব ও অতিরিক্ত সচিব পদে পদোন্নতি দেওয়া হচ্ছে। এতেও কাজের কাজ তেমন কিছুই হয়নি। মেরুদণ্ড ভেঙে যাওয়া পুলিশ বাহিনীকে সাধারণ মানুষের আস্থায় আনা সম্ভব হয়নি এখনো। পুলিশ বাহিনীও আইন শৃঙ্খলা রক্ষায় শত চেষ্টা করেও সাবলীল হতে পারছে না বলে মনে করছেন সাধারণ মানুষ। তারা মনে করেন, পুলিশ বাহিনীকে সাধারণ মানুষের আস্থায় ফিরিয়ে আনা বর্তমান সরকারের আরেকটি বড় চ্যালেঞ্জ। পরিস্থিতি বিবেচনায় পুলিশ বাহিনী হচ্ছে রদবদল।
মূল প্যাচটা লাগাইছে আমাদের পিনাকিদা। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে মেজর ডালিমকে দেশে ফেরানোর সেই স্ট্যাটাসের একটা অংশ ভিতরে লিখছিলেন যে চব্বিশের যারা হিরোরা তাদের অনেকেরই আইডল হচ্ছে মেজর ডালিম, ওনার তো বটেই। আবার অপরদিকে মেজর ডালিম তিনি আপনার এই সমন্বয়কদের উদ্দেশ্যে কয়েকটা বার্তা দিয়েছেন। প্রথমত, এই বিপ্লবকে ধরে রাখতে হলে সর্বশেষ অধ্যায় পর্যন্ত তাদেরকে লড়াই করতে হবে। বিপ্লবটা শেষ হয়নি, এই বিপ্লবের যে ফসলটা, মূল ফসলটা, এইটা তুলতে হবে বিপ্লবীদের নিজেদেরই। এই ফসল কোনো স্কলারধারী যতগুলা মেডেলের অধিকারী হোক, সম্ভবত এখানে ডক্টর ইউনূসকে মেনশন করা হয়েছে, তারা তুলে এনে দিবে না। সুতরাং এই লড়াইয়ের শেষ পর্যন্ত যেতে হবে এবং যদি এই লড়াইয়ের কোনো ক্ষেত্রে মেজর ডালিমদের প্রয়োজন হয় তারা এই ছাত্রদের পাশে দাঁড়াবে। ইভেন এটা লম্বাচূড়া সাজেশন দিয়েছেন। তো এই সকল সাজেশনের পরপরই যখন একটা প্রসেস ছিল নির্বাচনের ইস্যুতে, সেই প্রসেসে আবার সেই জুলাই বিপ্লবের যারা নায়করা আছেন তারা যখন ফাইনাল আজকে আরেকটা বার্তা দিচ্ছেন, তখন এটা সবার কাছে এক ধরনের মনেই হচ্ছে যে মেজর ডালিমের কথা শুনে। তবে আমি বলছি যে মেজর ডালিমের কথা শুনে না, এই বক্তব্যগুলো কিন্তু ছাত্ররা কন্টিনিউ দিয়ে আসছে। তো এখন একজন একজন বড় তাদের হয়তো যদি তারা অরিজিনালি ওনার ফলোয়ার হয়ে থাকেন তাহলে শক্ত শিষ্য বা গুরু পেয়েছেন। তবে বিষয়টা এরকম না। যাই হোক, মূল কথায় আসছি। নির্বাচন নিয়ে যখন ডাক্তার মোহাম্মদ ইউনূস এক ধরনের বক্তব্য দিচ্ছেন, আমাদের মানে সেনা প্রধান এক ধরনের বক্তব্য দিচ্ছেন, আয়োজনটা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি। এর মাঝখানে সরকারকে আজকে কঠোর বার্তা বা এক ধরনের হুঁশিয়ারি অথবা চ্যালেঞ্জ, এমনকি বিএনপির সাথে একটা চ্যালেঞ্জিং অবস্থানে চলে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সরকারকে অবিলম্বে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন ঘোষণা করতে হবে। একাত্তরের মুক্তিযুদ্ধে যেভাবে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয়েছে, ঠিক সেইভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। খুবই পেচকি ইস্যু। বাংলাদেশকে এর প্রতিশির প্রতিটি রাষ্ট্রের প্রতিষ্ঠানের সংস্কার করতে হবে। Good thinking. আগে বিচার হবে, সংস্কার হবে, তারপর নির্বাচন। সংস্কার এবং বিচারের আগে কোনোভাবেই নির্বাচন দেওয়া যাবে না। এখন যখন এই বক্তব্যটা তারা এইভাবে সরাসরি দেয়, স্বাভাবিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা প্রেশার হয়, কারণ তিনি বলেছেন যে ছাত্ররা তার নিয়োগদাতা। এখন নিয়োগদাতা তারা, এখন নির্বাচনের ইস্যুতে যখন কথা আসে তখন কিন্তু বিএনপির অবস্থানটা এখানে শক্ত অবস্থান হিসেবে বারবার সামনে আসছে, এমনকি জামাতও এখন বিএনপির ভাষায় নির্বাচনটা একটু তাড়াতাড়ি চাচ্ছে। বিএনপির নেতাদের যদি বক্তব্য আপনারা শোনেন, ছাত্রদেরকে নানানভাবে তারা বিভিন্ন রকম কথা বলছে, ছাত্ররাও আমরা কারা তোমরা কারা এই ধরনের বক্তব্যে চলে গেছে।
আপনার ফরিদপুর শহরের রাজেন্দ্র কলেজ মাঠে ছাত্র সমাবেশে এসব কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ফ্যাসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ এবং প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন, এই জন আকাঙ্ক্ষা প্রস্তুতির লক্ষ্যে সমাবেশটা করা হয়েছে। তো এখানে আমরা কারা কারা দেখছি, হাসনাত আবদুল্লাহ, তারপর হচ্ছে আপনার সার্জিস আলম, তারপর হচ্ছে এখানে খুবই কঠোর ভাষায় সার্জিস বলছে, যারা ক্ষমতার লোভে ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষের রক্ত ও জীবনকে বিন্দুমাত্র মূল্য দেয় না, তাদের আর ক্ষমতায় দেখতে চায় না এই দেশের মানুষ। তারপর হচ্ছে শেখ হাসিনার বিচারের ইস্যুটা আসছে। বাংলাদেশে অবশ্যই একটি যৌক্তিক সময়ে নির্বাচন হবে। এই যৌক্তিক সময়টা আসলে কবে? তার আগে খুনি হাসিনা আমাদের এই দেশের সিস্টেমগুলো যে ধ্বংস করে দিয়েছে সেগুলোকে সংস্কার করতে হবে। এখন ছাত্রদের যে বক্তব্য, এই বক্তব্য আগামী দুই চার পাঁচ দশ বছরও মনে হয় না এই দেশে নির্বাচন হবে। কারণ কি, এখানে আওয়ামী লীগের বিচার যে প্রক্রিয়াটা, এটা কিন্তু খুব সোজা না। বিষয়টা এমন না যে আমি আপনি নর্মাল একটা অপরাধ করলাম, জেলে গেলাম, তারপর এটা হয়ে গেল। এগুলা রাজনৈতিক বিচার একটা লম্বা সময় ধরে হয়। তো সেই ক্ষেত্রে আমরা যদি ধরি মিনিমাম লেভেলে, তো এরপরে তারা আছে সবাই ভাগরা, তো আপনি একটা রায় দিলেন, এরকম রায় লইয়া তো মেজর ডালিমও বিদেশে বসে আছে, তাই না? তাকে দেশে এনে বিচারটা করতে পারছে আওয়ামী লীগ সরকার, পারে নাই। তো সেখানে শেখ হাসিনা আছে কোথায়? দুর্গের ভিতর ভারতে, তারা নিয়ে এসে বিচার করবে এই অন্তর্বর্তী সরকার? এতটুকু আমাদের শক্তিশালী এই সরকারটা, মোদির সরকার এখন পর্যন্ত কথাই বলে না ঠিক মতো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, এই সরকারের কাছে ফেরত দিবে আপনার মনে হয়? এগুলো আসলে সম্ভব না, বা যদিও সম্ভব হয় লম্বা চূড় একটা সময়। ভারতের সাথে যে সম্পর্কের জায়গা, সেখান থেকে আওয়ামী লীগের মেইন যে বেসিস ফাউন্ডেশন সেক্টরটা পুরোটাই ভারতে, তা আপনি রায় দিতে পারবেন। এখন বিচার হইতে হবে, বিচার বাস্তবায়ন করতে হবে, এই শব্দটা ব্যবহার করলে লম্বা চূড়া সময় যাবে, যেটা বিএনপি জীবনও দিবে না। তো এখন তাদের দাবিটা তাদের পয়েন্ট অফ ভিউতে যৌক্তিক, কারণ এখানে তাদের নিজস্ব জীবনের নিরাপত্তা ইস্যু আছে। যদি নির্বাচনে আওয়ামী লীগ আসার সুযোগ হয়, তাহলে তো শেখ হাসিনা বাদ দেন, বাকি যারাই আসে তারাই সে কি ছাত্রদের কি স্কেপ করবে? জীবনেও না, ছাড় দিবে না। এটা তাদের মধ্যে একটা ভয় কাজ করতেছে। তো সবকিছু মিলায়া তাদের এই বক্তব্যগুলো পুরনোই, বাট এখন মেজর ডালিমের ইস্যুটা থেকে আবার হয়তো একটা নতুন করে এনার্জেটিক অবস্থান তৈরি হচ্ছে, বা কমেন্ট অনেকে লিখতে চাচ্ছেন যে ডালিমের রস খেয়ে তারা আবার মানে শক্তিশালী হচ্ছে। এক একজন এক এক রকম ভাবে যে যা লেখা লেখেন আর কি। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানাবেন কমেন্ট সেকশনে। আর আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।